আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কাকিহু সমান দর্শক ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে রীতিমতো তেলেসমাতি শুরু হয়েছে আমরা ইসরায়েল নামক যে রাষ্ট্রটি এটির শক্তিমত্তা এবং যুদ্ধক্ষেত্রে এবং গোয়েন্দা জগতে ইসরায়েলি বাহিনী এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের যে কর্মকাণ্ড ষাটের দশক থেকে আজ পর্যন্ত দেখে আসছি তাতে করে আমাদের মনে হয়েছে যে এই জাতিটি এবং এই রাষ্ট্রটি অসম্ভব রকম ভয়ানক একটি জাতি এবং তারা না পারে এমন কোনো কর্ম নেই তো সেই দিক থেকে অতীতে আরব ইসরায়েল যে যুদ্ধ হয়েছে একাধিক যুদ্ধ হয়েছে এবং সব যুদ্ধে আরবদের একেবারে মত নীতি মারাত্মক পরাজয় এবং আরব ইসরায়েল যুদ্ধের পর প্রায় সব ক্ষেত্রেই সেখানে ভৌগোলিক অবস্থার পরিবর্তন হয়েছে অর্থাৎ ইসরায়েল নতুন করে বেশ কিছু ভূমি দখল করে নিয়েছে দ্বিতীয়ত তারা কিছু রাষ্ট্রকে বাধ্য করেছে তাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য যেমন ধরুন জর্ডানের সঙ্গে তাদের বন্ধুত্ব মিশরের সঙ্গে তাদের বন্ধুত্ব এই জিনিসগুলো সংযুক্ত আরব আমিরাত ইউ এ সঙ্গে তাদের বন্ধুত্ব এই সব কিছুই তারা করেছে ভয় দেখিয়ে তাদের সামরিক যে কর্তৃত্ব এবং তাদের যে যুদ্ধ বিমান অস্ত্র এবং আধুনিক প্রযুক্তির যে সফটওয়্যারগুলো তারা ব্যবহার করছে সবগুলো নিয়ে মানে আমাদের সারা দুনিয়ার শুধুমাত্র মুসলিম নয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলেরই একটা নিদারুণ ভয় মানে আমরা এত ভয় পাচ্ছি পৃথিবীর অন্য কোনো প্রাণীকে আমরা ইসরায়েলের মতো এভাবে ভয় পাই না তো এই ভয়ের মধ্যেই হঠাৎ করে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধের প্রকৃত চিত্র আমরা পাচ্ছি না এটি হলো রিয়ালিটি ইসরায়েলের মধ্যে আসলে সত্যিকার অর্থে ইরান কতটা ক্ষয়ক্ষতি ঘটাতে পারছে তার বাস্তব চিত্র আমরা জানি না এমনকি সম্ভবত ইরানও জানে না আবার ইরান ইসরায়েলের অভ্যন্তরে এ যাবৎকালে কী কী ক্ষয়ক্ষতি করেছে কৌশলগত কারণে ইরান এখন পর্যন্ত সেটা প্রকাশ করেনি এবং দুটো দেশই মিডিয়া ভীষণভাবে নিয়ন্ত্রিত এবং তারা যতই গণতন্ত্রের কথা বলুক না কেন এই দুটো দেশই প্রায় সব ক্ষেত্রে যুদ্ধদেহী কর্তৃত্ব পরায়ণ এবং একই সঙ্গে নিজেদের স্বার্থ সংরক্ষণের জন্য তারা পারে না এমন কোনো কর্ম নেই এবং সেখানে কূটনৈতিক শিষ্টাচার থেকে শুরু করে যা কিছু বিশ্বে রয়েছে তার কোনটি ইরান এবং ইসরায়েলের ক্ষেত্রে প্রযোজ্য নয় ইরান একটা বিপ্লবী রাষ্ট্র বিপ্লবী সরকার এবং আয়াতুল্লাহ রুহুল হামিনী যখন প্রথম ক্ষমতা আরোহণ করেছিলেন তখন ওই সময়টিতে পরপর কয়েকটি ঘটনা ঘটেছিল প্রথম ঘটনা হলো তেহরান বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসকে আক্রমণ করে কর্মকর্তা কর্মচারীদেরকে জিম্মি করেছিলেন একেবারে সর্বোচ্চ ধর্মীয় নেতার নির্দেশে এবং সেই ঘটনায় আমেরিকাকে নাকে খদ দিতে হয়েছে খদ দিয়ে আত্মসমর্পণ করে ইরানের সঙ্গে একটা সমঝোতা করতে হয়েছে পরবর্তীতে আরও কয়েকটি ঘটনা এবং সেই যে বিখ্যাত ইরান কন্ট্রাক্ট কেলেঙ্কারি সেই কেলেঙ্কারির কারণে মিস্টার জেরাল ফোর্ডের মতো শান্তিপ্রিয় একজন প্রেসিডেন্টকে ক্ষমতা হারাতে হয়েছিল এবং রোনাল্ড রিগানের মতো একজন যাকে বলা হয় একেবারে যুদ্ধম দেহী রাগি প্রেসিডেন্ট এসেছিলেন ইরানে মানে এসেছিলেন আমেরিকাতে কিন্তু তার সুদীর্ঘ কর্মজীবনে দুই দুইবার তিনি নির্বাচিত হয়েছেন এবং আমেরিকার ইতিহাসে যে কয়জন কিংবদন্তি প্রেসিডেন্ট রয়েছেন তার মধ্যে রোনাল্ড ট্রিগান প্রধানতম কিন্তু তার সত্ত্বেও তিনি তার কর্মকালীন সময় একটি বারের জন্য ইরানের সঙ্গে কোনো কন্ট্রাডিকশানে তিনি যাননি তিনি লিবিয়াতে আক্রমণ পরিচালনা করেছেন এবং তিনি সেই যে ফকল্যান্ড যুদ্ধ হয়েছিল তার বন্ধু মার্গারেট থেসারের সঙ্গে তিনি সেই সেইখানে তিনি অংশগ্রহণ করেছিলেন আরও অনেক কিছু সারা পৃথিবীতে যে আমেরিকার প্রভুত্ব এটা আমেরিকার সৃষ্টি হওয়ার পরে রোনাল্ড রিগানের জমানাতে সবচেয়ে বেশি হয়েছিল এবং তার সময় সবচেয়ে ল্যান্ডমার্ক যে ভিক্টরি সেটি হল তিনি সোভিয়েত ইউনিয়নকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছিলেন এবং মিখাইল গর্বাসেপকে তিনি তার পকেটে পুড়তে সামর্থ্য হয়েছিলেন এবং বলা হয়ে থাকে যে সিআইএ সেই ছাত্র জীবন থেকে গর্বাসেবকে রিক্রুট করেছিল এবং তাকে প্রমোট করতে করতে একেবারে সেই সোভিয়েত ইউনিয়নের ক্ষমতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিয়েছিল তো যা বলছিলাম যে এই যে এখন যে যুদ্ধ চলছে ইরান এবং ইসরায়েলের মধ্যে এটার পরিণতি কি জায়নিজম বলতে যা বোঝায় বা ইহুদি বাদ বলতে যা বোঝায় এটির পরস্পর বিরোধী ব্যাখ্যা রয়েছে আমরা যারা বাংলাদেশে ধর্মকর্ম করি আমরা ইহুদিদেরকে বনি ইসরায়েল জাতিদেরকে একটি অভিশপ্ত জাতি মনে করি কিন্তু খ্রিস্টানরাও তাদেরকে শত্রু মনে করে কিন্তু ইহুদি যারা রয়েছে তারা নিজেদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি মনে করেন তারা মনে করেন যে পৃথিবী একটা সময় তারা শাসন করেছে সারা পৃথিবী তাদের মধ্যে হজরত সুলাইমান আলু ইসলাম আছেন তাদের মধ্যে হজরত ইউসুফ আল্লাহ ইসলাম আছেন তাদের মধ্যে যাকে বলে হজরত মোসাইল ইসলাম আছেন হজরত দাউদ আল্লাহ ইসলাম আছেন হজরত সুলাইমান আলু ইসলামের কথা তো বললাম এরকম অসংখ্য নবী রাসুল শাসক তাদের মধ্যে আছেন লক্ষ লক্ষ নবী এবং রাসুল তাদের মধ্যে আছেন এবং প্রাচীন পৃথিবীতে তারাই অপরাজয় শক্তি হিসেবে পৃথিবী শাসন করেছেন এবং আগামীতে তারা আবার এই পৃথিবী শাসন করবেন এবং এভাবেই তাদের প্রস্তুতি যাহোক হোক এনিওয়ে এই যে দেখুন পরস্পর একটা কন্ট্রাডিকশন আমরা মনে করছি এরা বারবার অভিশপ্ত তাদের মধ্যে বহু জাতি গোষ্ঠী বারবার আল্লাহর গজবের মধ্যে পড়েছে আমরা এইভাবেই জেনে এসেছি এরকম একটা পরস্পর বিরোধী যে ইতিহাস সে ইতিহাসের ধারা পাতে এই দু হাজার পঁচিশ সনে এসে ইরান এবং ইসরায়েল যুদ্ধ লেগে গেল এখন ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ সেই যুদ্ধের মধ্যে যদি আপনি ভৌগোলিক ইতিহাস ধরেন তাহলে প্রাচীন দুনিয়াতে যেটিকে আমরা ওল্ড টেস্টামেন্টের যে কাহিনীগুলো বলি সে কাহিনী যদি ধরেন তাহলে কয়েকটি এলাকা আজকের যে প্যালেস্টাইন রয়েছে ফিলিস্তিন রয়েছে ইসরায়েল রয়েছে এর সঙ্গে পশ্চিম তীর জর্ডান তারপরে সিরিয়ার সামান্য কিছু অংশ এই অংশে মূলত তাদের রাজত্ব ছিল কিন্তু এই রাজত্ব বারবার মানে ইসরায়েলের রাজত্ব ইহুদিবাদের রাজত্ব জায়নিজমের রাজত্ব তারা যা কিছুই বলুক না কেন এটা কখনো ইরাকে পৌঁছতে পারেনি ব্যাবিলিয়নে পৌঁছতে পারেনি সিরিয়ার দামেস্ক পর্যন্ত কোনো দিন তারা যেতে পারেনি তারা লেবাননে যেতে পারেনি ইয়ামেন তো দূরের কথা তারা আরব ভূখণ্ডের অন্য অন্য এলাকায় যেতে পারেনি আর ইরাম তো প্রশ্নই আসে না বরং ব্যাবিলনের রাজা নেবু কাটনে তার জমানাতে পুরো সেই যে ফিলিস্তিন ইহুদি রাষ্ট্র নস করে দেওয়া হয়েছে ধ্বংস করে দেওয়া হয়েছে একটা অস্তিত্ব ছিল না হিটলার যেভাবে নিধন করেছে ওই একইভাবে নেবু কাটনেজার তিনি সেই কাজটি করেছেন যার যে ঝুলন্ত বাগান ব্যাবিলনের ঝুলন্ত বাগান আবার ইরাকের যে মেসোপোটিমের সভ্যতা সেই সভ্যতা বারবার পরাজিত হয়েছে ইরানের কাছে এবং সেটা মানে শুরু হয়েছিল সাইরাস দ্য গ্রেটের জমানাতে তারপর দারায়ুস দ্য গ্রেট তারপর জার্কশেস জার্কশেস মানে দারায়ুসের ছেলে এবং ক্যাম্বিশেস মানে সাইরাসের ছেলে তো ও সেই জমানা থেকে এবং এটা ছিল আলেকজান্ডারের আবির্ভাবের প্রায় আড়াইশো বছর আগে কন্টিনিউয়াসলি ইরান সেই তার যে ভূখণ্ড পার হয়ে ব্যাবিলনীয় সভ্যতা ব্যাবিলনীয় সভ্যতা তারা অধিকার করেছে এবং সেখান থেকে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে সিরিয়া সিরিয়া থেকে গোলান হাইটস হয়ে তারা চলে এসেছে লেবাননে লেবানন থেকে তারাই গেছে ইয়ামেনে এবং ইয়ামেন থেকেই এই ইরানিয়ান ডাইনেসটি পুরো আরব পেনিনসুলা তারা শাসন করেছে মক্কা মদিনা হেজাস এই সমস্ত এলাকাকে তারা খুব গুরুত্বের মধ্যেই ধরেনি তারা মূলত আবিসিনিয়াকে তাদের যে আরব পেনিনসুলার এই জায়গার যে হেডকোয়ার্টার আঞ্চলিক হেডকোয়ার্টার এটাকে তারা আবিসিনিয়াকে তারা করেছিল মানে আজকের ইথিওপিয়াকে সেই ইথিওপিয়া থেকে তারা তাদের যে সাপ যাকে বলা হয় ডিস্ট্রিক্ট তাদের মানে বিজনেস হাব বা যাকে বলা হয় অ্যাডমিনিস্ট্রেটিভ হাব ফর আরাবিয়ান কান্ট্রি সেটা ছিল আবিসিনিয়া। ইথিওপিয়া আরবের কোনো রাষ্ট্রকে তখন তারা মনে করেনি যেখানে একটা হাব থাকা দরকার হতে পারে এবং সেখান থেকে তারা তাদের সেই ডিস্ট্রিক্টকে সেকেন্ড ফেজে এনে তারা তাদের যে হেডকোয়ার্টার সেটা করেছিল ইয়ামেনের রাজধানী সানাতে অর্থাৎ ইয়ামেন থেকে তারা শাসন করতো পুরো আরব অঞ্চল এবং ইয়ামেনের যারা শাসক ছিলেন তারা জীবনে কোনো দিন রিয়াদ মক্কা মদিনা কুয়েত বা এই যে এখনকার দুবাই এ সমস্ত এলাকায় আসতেন না এবং তাদের প্রভাব এত বেশি ছিল যে ইয়ামেনের শাসক মানে ইরানের শাসক যদি ধরেন আপনি নওশেরোয়া আল্লাহ রাসুল যখন যাকে বলা হয় নওশেরোয়া আল্লাহ রাসুল যখন জন্মগ্রহণ করেন তখন সেখানে শাসক ছিলেন নওশেরোয়া তো নশেরোয়ার গভর্নর ছিলেন নাজজাসি ইথিওপিয়ার রাজা ছিলেন নাজাশি তো নাজজাসির শাসক ছিলেন মানে গভর্নর ছিলেন ইয়ামেনের বাজান বয়কার বা জায়কার যাহ নান তো আপনি চিন্তা করুন যে পারস্যের সম্রাট দূরের কথা ইয়ামেনের যে শাসক ছিলেন বাজান তিনি মক্কা মদিনার কোনো বেদুইন সর্দারকে যদি গ্রেপ্তার করতে চাইতেন তাহলে একটা ফরমান দিয়ে একজন বা দুইজন যদি সৈন্যকে তিনি পাঠাতেন আরও উপদ্বীপের লোকরা এতটা ভীত সন্তুষ্ট ছিল যে তারা ভয়ে সেখানে গিয়ে তারা উপস্থিত হয়ে যেত মানে ওখানে যুদ্ধ করা তো দূরের কথা এইরকম ছিল ইরানিয়ান ডাইনেস্টির যাকে বলে প্রভাব এবং সেই প্রভাবটি তারা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে গ্রিসে তখন প্রাচীন বিশ্বে গ্রিস ছিল নাম্বার ওয়ান সুপার পাওয়ার ইউরোপ ইউরোপে আমেরিকা তখন আবিষ্কৃত হয়নি অস্ট্রেলিয়া হয়নি তো পুরো গ্রিস এবং যেটা গ্রীস আমরা এখন বলি সেটা তখন ছিল গ্রিক আরও স্পষ্ট করে বলে গ্রিকের সাথে যুক্ত হয়েছিল মিডিয়া ডাইনেস্টি লিডিয়া লিডিয়া মানে আজকের যে তুরস্ক আজকের যে তুরস্ক তুরস্কর সাথে গ্রিস এথেন্স এবং এথেন্স তখনও শুরু হয়নি তখন স্পার্টার যুগ ছোট ছোটো নবরাষ্ট্র তো সেই যুগ থেকে শুরু করে যাকে বলা হয় সেখান থেকে ইটালি মানে রোম এই অঞ্চলটা পর্যন্ত পুরোটা ছিল ইরানের কর্তৃত্বে সায়রা জামানাতে দারায়সুর জামানাতে এরপরে ইটালি থেকে পার হতে হলে বা ইটালির সীমান্ত পার হতে হলে আলস পর্বতমালা লাগে এরপরে ফ্রান্স ফ্রান্সের পরে এরপর ধরেন ইংল্যান্ড জার্মানি অন্যান্য ইউরোপীয় দেশ তো এটা তখনও পর্যন্ত তারা ওদিকে প্রয়োজন মনে করেনি মুসলমানরা যখন সেই তারেক বিন জিয়াদের জমানাতে যখন স্পেন আবিষ্কার করলো তখন ফ্রান্সের একটা বিরাট অংশ তারা দখল করে রেখেছিল মুসলমানরা কিন্তু উল্টো থেকে কিন্তু আবার এই দুয়ের মধ্যে পর্বতমালা এটা বিরাট ভৌগোলিক মানে এই যে একটা লম্বা কাহিনী বললাম যে গত পাঁচ হাজার বছরের যে ভৌগোলিক ইতিহাস সেই ইতিহাসে যদি ইউরোপ ধরেন আমেরিকা ধরেন তারপরে ইংল্যান্ড ধরেন ফ্রান্স ধরেন তারা সবাই এক একটা করে ডাইনেস্টি প্রতিষ্ঠা করেছিল এবং ইউরোপে সবচেয়ে বেশি সময় যারা রাজত্ব করেছে এবং সবচেয়ে বড় রাজত্ব যারা করেছে তারা কিন্তু ইংল্যান্ড না সেটা হল অষ্ট হাঙ্গান একটা ডাইনেস্টি ছিল যেটা প্রথম মহাযুদ্ধে সেটা শেষ হয়ে যায় তো অস্ট্র আজকের যে অস্ট্রিয়া রয়েছে সেই অস্ট্রিয়ার অধীনেই ইউরোপের একটা বিরাট অংশ ইনক্লুডিং ফ্রান্স দীর্ঘদিন এই অস্ট্র হাঙ্গরিয়ান ডাইনেস্টির অধীনে ছিল এবং এই ডাইনেস্টিটা যখন ইউরোপ শাসন করত তখন কন্টেম্পোরারি তার চেয়ে একটা বড় শাসন ব্যবস্থা গড়ে তুলেছিল অটোম্যানরা তারা ইউরোপের পূর্ব ইউরোপের একটা বিরাট অংশ যেটি রাশিয়া পরে দখল করেছিল তো পূর্ব ইউরোপের একটা বিরাট অংশ সোভিয়েত ইউনিয়নের একটা বিরাট অংশ অর্থাৎ রাশিয়ার এখন একটা অংশ তার সঙ্গে সঙ্গে যে সিআইএস কান্ট্রিগুলো হয়েছে এর পুরোটাই ছিল অটোম্যানদের অধীন তো অটোম্যানদের অধীন এবং অটোম্যানরা পুরো মধ্যপ্রাচ্য তারা দখল করে নিয়েছিল এক্সেপ্ট ইরান